মুর্শিদাবাদের গৃহবধূকে তৃণমূল নেতার কুপ্রস্তাবের পরিপ্রেক্ষিতে শাসক দলকে কটাক্ষ। উত্তরপ্রদেশ, বিহার নয়, বাংলার বুকে এক মহিলাকে তৃণমূল নেতার কুপ্রস্তাবের ভিডিও ভাইরাল হওয়ার প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রূপক মিত্র বলেন, এটাই মমতা ব্যানার্জির এগিয়ে বাংলা, তৃণমূল কংগ্রেসের স্বনামধন্য নেতাদের বাংলা, মহিলাদের ডেকে নিয়ে গিয়ে শেখ শাহজাহানদের পিঠে বানানোর বাংলা। মুর্শিদাবাদে এক গৃহবধূকে কুপ্রস্তাবের ভিডিও ভাইরাল হওয়ার প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে এভাবেই তৃণমূলকে বিঁধলেন বিজেপি নেতা রূপক মিত্র। তার পাশাপাশি তিনি যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্রীয় সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন। তিনি অবিলম্বে পশ্চিমবঙ্গে 356 ধারা লাগু করা উচিত বলে তিনি মনে করেন। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কি বলার নেই, আপনি বললেন না এটা কি এই বাংলার কি নাই? অবশ্যই, এই জন্যই তো আমরা বলছি এটা এগিয়ে বাংলা। এটা মমতা ব্যানার্জির এগিয়ে বাংলা, এটা তৃণমূল কংগ্রেসের এগিয়ে বাংলা, যে বাংলায় মহিলাদের এই নজরেই দেখা হবে এবং দেখা হয়। কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের এক স্বনামধন্য নেতা শেখ শাহজাহান, আমরা তার গল্প আগামী দিনে ইতিহাসের বইতে লেখা থাকবে এবং পাঠ্যপুস্তকে সেই লেখা থাকবে এবং স্কুলের ছাত্রছাত্রীরা সেই লেখা পড়বে। এই এত স্বনামধন্য তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতারা আছেন, যারা আমরা দেখেছি মানে আগে এদের মহিলাদের দিয়ে রাত 2টোর সময় তাদের মনোরঞ্জন করানোর জন্য পার্টি অফিসে ডেকে পাঠানো হতো। আমরা শুনেছি মহিলাদের তাদের পিঠে খেতে ইচ্ছা করলে, তাদের বাটা খেতে ইচ্ছা করলে, তাদের মাংস খেতে ইচ্ছা করলে রাত 2টোর সময় মহিলাদের ডেকে নিয়ে আসা হতো। আর যা যা ইচ্ছে, যেগুলো আপনি আপনার ক্যামেরার সামনে বলতে পারবো না, সেই ইচ্ছা করলেও তাদেরকে মহিলাদের ডেকে নিয়ে আসা হতো। পশ্চিমবঙ্গের মহিলাদের এই নজরেই দেখা হবে। আর এটা তৃণমূল কংগ্রেস পারে, তাদের অধিকারের মধ্যে পড়ে। কারণ মমতা ব্যানার্জি মহিলাদের ওই 1000 টাকা করে যে মহান ভাতাটা দেন, যেই দিয়ে যা দিয়ে একটি মহিলার ইজ্জত থেকে শুরু করে তার সমস্ত কিছু কিনে নেওয়া যেতে পারে বলে তৃণমূল কংগ্রেস মনে করে। তো সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের অধিকার আছে ওই মহিলাকে ওই ধরনের প্রস্তাব, তৃণমূল কংগ্রেসের নেতার সম্পূর্ণ অধিকারের মধ্যে পড়ে ওই মহিলাকে ওই প্রস্তাব দেওয়ার, যাতে তার স্বামীকে, তিনি যদি তার সঙ্গে সহবাস করেন তাহলে তার স্বামীকে ছেড়ে দেওয়া হবে। এই অধিকার তৃণমূল কংগ্রেসের আছে। কারণ মমতা ব্যানার্জি ওই বিশাল 1000 টাকাটা দেন, যাই দিয়ে মহিলাদের সব পূর্ণ হয়ে যাচ্ছে।
প্রশাসন নিশ্চুপ কেন?
প্রশাসন বলে কিছু আছে নাকি?
অ্যারেস্ট নেই।
কি বলছেন প্রশাসন? আপনি মুর্শিদাবাদ চলে যান, আপনি 4-3 দিন পরে পুলিশ ওখানে পৌঁছালো।
আপনি দেখেছেন নাকি ভারতবর্ষের কোনো একটা জায়গার কোনো একটা জেলা থেকে কোনো একটা বিশেষ সম্প্রদায়ের উৎপাতের জন্য আরেক জেলায় কোনো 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 রাজ্যে দেখেছেন এই ঘটনা? আপনি পশ্চিমবঙ্গে দেখবেন এই ঘটনা। কারণ পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নামাজের মঞ্চ থেকে বলেন, আমি তোমাদের দিদি। আপনি পশ্চিমবঙ্গে দেখবেন, পশ্চিমবঙ্গ আগামী দিনে পশ্চিম বাংলাদেশ হবে। হিন্দু বাঙালি আমরা যারা আছি আমরা এই খবরে দেখব আর ভাববো মুর্শিদাবাদ অনেক দূর, বহরমপুর অনেক দূর, জঙ্গিপুর অনেক দূর, সুতি অনেক দূর। আমি তো উত্তর 24 পরগনায় ব্যারাকপুরে থাকি।
যুক্তরাষ্ট্রীয় কাঠামো
আমরা রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের মধ্যেও হতাশা জন্মাচ্ছে, আমার মধ্যে হতাশা জন্মাচ্ছে। আমি এই কদিন আগে বীজপুর থানায় গেছিলাম, আমাদের এক কার্যকর্তাকে পিটিয়ে মারা হয়েছিল, নির্মলচন্দ্র দে। তাকে নির্মমভাবে হালিশহর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের ভাই এবং তার গুন্ডা বাহিনী নির্মমভাবে তাকে মারে। আমি গেছিলাম থানাতে, এক কথা দু কথা আইসির সঙ্গে কথা কথা তো আইসিকে পরিষ্কার আমি বললাম, এই যা আর কদিন পরে যা শুরু হবে, যা শুরু হয়েছে বহরমপুর ফহরমপুর ওইদিকে, এটা শুরু হবে, নয় কাচের চুড়ি পরে বসে থাকতে হবে, কারণ আমার চোখের সামনে আমার মেয়ে ধর্ষিত হবে, আমার চোখের সামনে আমার বউকে উঠিয়ে নিয়ে যাবে, আমার চোখের সামনে আমার মা বোনকে অসম্মান করবে, দেখতে হবে। তার মানে দেখতে গেলে হাতে চুড়ি পরে থাকতে হবে, কাচের চুড়ি, আর তা না হলে হাতে অস্ত্র তুলে নিতে হবে। তারপরে এসে আপনাদের কাছে সরকারি বালা পরে থাকবো। তা আমার তো মনে হয় চুড়ি পরার থেকে সরকারি বালা পরে থাকা ভালো, তো আমার ব্যক্তিগতভাবে মনে হয়। পশ্চিমবঙ্গ আগামী দিনে কোন জায়গায় যাবে সেটা মানুষকে সিদ্ধান্ত নিতে হবে। আর আপনি বলছেন যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্র সরকারের ভূমিকা, আমারও ক্ষোভ আছে। আমি রাজনীতি করি তো কী আছে, আমার ব্যক্তিসত্তা বলে তো আমি রাজনীতি করি, আমি রাজনীতির নিশ্চিতভাবে আমি যে দলটি করি সে দলটা আমরা প্রথমেই বলি নেশন ফার্স্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার ব্যক্তিসত্তাও তো আছে। তো ব্যক্তিসত্তা থেকে একজন ব্যক্তিসত্তার রূপক মিত্র মনে করে কেন্দ্র সরকারের আরও অ্যাক্টিভ হওয়া উচিত এবং পশ্চিমবঙ্গে 356 ধারা লাগু করা উচিত।
যে অভিযোগ
পশ্চিমবঙ্গে আপনি দেখলেন যখন বিএসএফ ঢুকলো, বিএসএফ ঢোকার 2 ঘন্টার মধ্যে পুরো এলাকা খালি করিয়ে দিল। তারপরেও লোকাল লোকেরা বলছে কি লোকাল পুলিশ সহযোগিতা করছে না বিএসএফকে, যেখানে গন্ডগোল হচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে না। প্রশাসন বলে পশ্চিমবঙ্গে কিছু নেই, কিচ্ছু নেই প্রশাসন বলে।
যে অভিযোগটা সিপিএম কংগ্রেস এতদিন
পরিণত হয়েছে, তৃতীয় লিঙ্গে দল হিসাবে পরিণত হয়েছে। যারা সিপিএম কংগ্রেস করে তাদেরকে অনুরোধ করব, যারা মাটিতে করে, যারা মাটি, কারণ উপর লেভেলের বিকাশবাবুর মতন নেতা, বিকাশবাবুর মতন নেতা ওখানে দাঁড়িয়ে মানে নির্লজ্জের মতন দাঁড়িয়ে গরুর মাংস খেতে পারে, আর গরুর মাংস খেয়ে সে প্রমাণ করতে চায়, তারা প্রমাণ করতে চায় যে আমরা কত বড় কমিউনিস্ট আর আমরা কত বড় সেকুলার। খাক না মোহাম্মদ সেলিম একদিন ওনার পাশে দাঁড়িয়ে শুয়োরের মাংস, তাহলে বুঝবো সেকুলার। তো এদের মানে আপনি যাই বলুন, এদের সমস্ত কিছু সিপিএম কংগ্রেসের কিছু নেই, মানুষ এদেরকে পরিত্যাগ করেছে। সিপিএম কংগ্রেস কি করলো কি বললো তাদের কিচ্ছু এসে যায় না। এখন পরিষ্কার বাংলার মানুষকে বুঝতে হবে বেঁচে থাকার প্রশ্ন, বাংলার মানুষকে বুঝতে হবে তার মা, বোন, বউ, বাচ্চার সম্মান রক্ষার প্রশ্ন। এখানে আর দ্বিতীয় কোনো প্রশ্ন থাকতে পারে না। এখানে পশ্চিমবঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব 356 ধারা লাগু করা উচিত, কারণ আমরা যারা হিন্দুরা এখানে রয়েছি আমরা যাতে মাথা উঁচু করে বাঁচতে পারি। এর বাইরে পশ্চিমবঙ্গে হিন্দুদের বেঁচে থাকার দ্বিতীয় কোনো উপায় আছে বলে আমার মনে হয় না।